মুরব্বী, আপনাদের হাটের নামটা একটু বলেন।
হাটের নাম কাশিয়াবাড়ি হাট বাবা।
আপনি কত বছর থেকে এই হাট করেন?
প্রায় হাট কমপক্ষে আমি পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। এখন তো দেখেছি মানুষ একবারে ফাঁকা, তখন পঞ্চাশ বছর আগে কেমন ছিল?
খুব লোক শুনছিল বাবা, অনেক ভিড় ছিল।
মানে মানুষ পেলা দিয়ে ঢোকা লাগতো, এই এইগুলো গলি দিয়ে মানুষ পেলা দিয়ে দিয়ে ঢোকা লাগতো,
হাত তো ধরে থাকে, হাত দাঁড়িয়ে দাঁড়িয়ে পাওয়া যেত না।
অথচ সেই জায়গা সেই হাটই আছে মানুষ। এর পিছনে কারণ কি?
মানুষ নাই, মানুষ মানুষ নাই,
মানুষজন কমে যায়, শহরের মানুষজন ঘুরে আছে।
এখন মানে শহরমুখী হয়ে গেছে নাকি? আবার মরে মরে বাজার হয়ে গেছে। এখন কেমন লাগে আপনার?
ভালো লাগে না বাবা। একটা হাটে এক এক বস্তা লবণ ঢালতে পারলাম, তখন বিশ কেজি লবণ বিক্রি হয় না।
বিশ কেজি লবণ বিক্রি হয় না এখন। ইস,
এমন অবস্থা দাঁড়ায় গেছে, মানুষজন আসে না,
এখন এই হাটে আসার পরে অভ্যেস হয়ে গেছে, হাটে না আসলেও ভাল লাগে না, আবার বেচা কেনা নাই সেটাও ভাল লাগে না।
ভালো লাগে না, থাকতে পারে না। ধরেন আল্লাহর হাত পয়সা কি আল্লাহ যা দেয় এটাই।
ঠিক আছে, আপনার নামটা কি হলো?
আমার নাম মোহাম্মদ খয়বার হোসেন।
ছয় বর্ষ। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রাখেন। হ্যাঁ বন্ধুরা, আমি আত্রাই কাঁসাবাড়ি হাটের একজন দোকানদারের সাথে কথা বললাম।
আচ্ছা বাবা।
আসলে এক সময়কার সেই জাঁকজমকপূর্ণ হাট এখন জনশূন্য হয়ে গেছে। এই যে আরচালাগুলো রয়েছে, আরচালা কিন্তু তখন কিন্তু ব্যবহার হতো, এখনও ব্যবহার হয়, অথচ মানুষের যে সমাগম, সেই সমাগমটা কিন্তু একবারে নষ্ট হয়ে গেছে। যে গলিগুলো আপনারা দেখছেন, এই গলি দিয়ে কিন্তু মানুষের সবসময় ভিড় থাকতো। যারা এই হাট করেন তারা আমাকে একটু বললেন। তা আমরা একটু আরেকটা মুরব্বীর কাছে যাব, তার মুখ থেকে শুনবো যে তখন কেমন ছিল। আসসালামু আলাইকুম, আপনি এই হাটের নামটা একটু বলেন।
খাইতে পারি
কাঁসাবাড়ি। কত বছর থেকে এই হাট করেন?
পঁচিশ বছর।
পঁচিশ বছর। পঁচিশ বছর আগে এই হাট কেমন ছিল?
ভালো ছিল,
মানুষের সমাগম এখন সেই তুলনায়
বেশি ছিল, এখন নাই।
কেমন লাগে এই জন্য আপনার?
এখন মোটামুটি সময় হলো আপনার চার আনা হাট হচ্ছে শিখি, আগে ষোলো আনা হচ্ছে শিখি,
তারপরে হাটে আসেন কেমন লাগে?
ভালো লাগে না।
ঠিক আছে বন্ধুরা, আমরা আমি যে ব্যক্তিদের সাথে কথা বলছি তারাই বলছে যে ভালো লাগে না। আসলেই তাই, মানুষের সমাগম যেহেতু নাই সেহেতু ভালো না লাগারই কথা। আপনারা দেখেন গোনা মানে হাতে গোনা কয়েকটা মানুষ। এই যে আরসেলিগুলো কিন্তু করে দেওয়া হয়েছে কত সুন্দর, মানুষ নাই বললেই চলে। এ হাটে আপনি কত বছর আগে আসছিলেন আর এখন?
মিনিমাম পাঁচ বছর আগের থেকে আসি।
আচ্ছা আচ্ছা, তখন কেমন ছিল?
আগের চেয়ে তুলনাময় এখন বেচা কেনার অবস্থা সবারই খারাপ, প্লাস এখানকার মানুষ মানুষের সম্ভাবনা এখানে কমে গেছে আগের চেয়ে।
আবার মানুষের সমাগমও কম বুঝতে পারছি।
ভাই, এই হাটই করেন না আরও কোনো হাট করেন?
আহসানগঞ্জে হাট করি, এই হাট করি,
আসেন না। এই যে কাঁসাবাড়ি হাটে আপনি আসেন, কেমন লাগে আপনার?
খুব একটা ভালো না, হাট ভালো না, চলে না, মানুষ নিয়ে কম, বেচাকেনা কম।
মানে মানুষ নাই, বেচাকেনা খুবই কম।
আসানগঞ্জে হাট খুব ভালো,
এত খাজনা বাজনা খাজনা বাজনা বেশি হলে হাট থাকে।
খাজনাও বেশি।
তাই
আসানগঞ্জে হাট বড় হাট, দশ টাকা খাজনা, এটা ছোট হাট বিশ টাকা।
বিশ টাকা খাজনা, এটা অরাজক নয়।
এইদিকে মনে করেন যে কোথায় আছে না, এইদিকে অভাব, তারই উপরে আবার করছে কঠোর স্বভাব, তাহলে কিভাবে চলে জীবন? মানে গরিব মানুষ যেমন দেখেন এক গরিব হয়ে গেল, এখন ওকে আমি বলছি তুমি টাকা কুড়তে পারবে আনো, তাহলে ওর উপর জুলুম করা হচ্ছে, তাহলে তো ও বাঁচবে না।
হ্যাঁ,
এক সময় কি এই হাটের ভবিষ্যৎ আপনাকে কেমন মনে হয়?
এই হাটের ভবিষ্যৎ খুব খারাপ, নামেই থাকবে হাট, কাম হবে না।
নামেই থাকবে হাট, কামে নাই, রাইট?
নিজ দিকেই থাকছে আরো
তো বন্ধুরা, অনেকেই বলছেন যে এই হাটে যারা হচ্ছে খাজনা আদায় করেন পরিমাণটাও বেশি।
খাজনার সংখ্যা বেশি হয় না।
আসলে আসলে যারা হাট ডেকে নিছে তারা কিন্তু যে বাজেট অনুযায়ী সেই বাজেট অনুযায়ী কিন্তু ডেকে নিছে না, অথচ মানুষের সমাগম না থাকলে তাদের নির্ভর করছে করতে হচ্ছে দোকানদারের উপর, আর সেই প্রভাব পড়ে যাচ্ছে দোকানদারের, এবং দোকানদাররাও কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছে। পাশাপাশি হাটে আসার জন্য দোকানদার যা বা ব্যবসায়ী এদের কিন্তু আগ্রহটা কমে যাচ্ছে। আসলে যৌবন ছিল এই হাটের এক সময় প্রচুর পরিমাণে মানুষের সমাগম কিন্তু যৌবনে ছিল, কিন্তু এখন সেই সমাগমটা একবারে নষ্ট হয়ে যাওয়ার কারণে সবারই মন খারাপ। তো বন্ধুরা, এতক্ষণ আমি আত্রাই কাঁসাবাড়ি হাট থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম বিভিন্ন তথ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।